একটা গ্রামে গোপাল নামের ছেলে থাকতো। সে কিন্তু অনেক গরিব ছিল। তার বাবা কিন্তু কাজ করে পেট পালন করতো, তবে তাকে গোপাল ছেলেটাকে খাওয়াতেও পারতো না তার বাবা, কেননা কি সে গ্রামের মধ্যে সবচেয়ে বেশি গরিব বাবা ছিল। মা, আমার বিরিয়ানি খাওয়ার খুব মনে পড়ে, তাই বলে বলছি মা, আমাকে বিরিয়ানি খাওয়াবা? আমার খুব ইচ্ছা করে বিরিয়ানি খাওয়ার, তাই বলে বলছি মা, আমাকে তুমি কালকে বিরিয়ানি রান্না করে দিবা। আমি এখন বাইরে যাচ্ছি খেলাধুলা করতে, আমার বাবা আসবে, আমি যাই বাবার কাছে যাচ্ছি মা, না তো আমি এখন বাবার কাছে যাচ্ছি, বাবাকে গিয়ে বলছি আমি বিরিয়ানি খাবো, তাই বলে মা আমি চললাম বাবার কাছে। ঠিক আছে মা। বাবা ওইদিকে বোধহয় কাজ করছে, তাই বলে আমাকে বাবার কাছে যেতে হবে তাড়াতাড়ি। যাই বাবার কাছে তাড়াতাড়ি আমি। বাবা, তোমাকে আমি একটা কথা বলতাম। বাবা, আমি বলবো কথা।
কি বলবি রে তুই? ওই জঙ্গল পার হয়ে আমাকে একটা কথাও বলার জন্য এলি, কি বলবি তুই বল তাড়াতাড়ি।
বাবা, আমার বন্ধুরা কি পিকনিক খায়, তাই বলে আমার কিছু টাকা লাগতো, কেন নাকি পিকনিকের যাওয়ার মনে পড়ে আমার, তাই বলে ভাবছি বাবা আমাকে কিছু টাকা দিতা তো অনেক ভালো হতো। বাবা আমাকে কিছু টাকা দাও বাবা, আমার ভীষণ কাজ আছে টাকার বাবা, টাকা দাও বাবা আমাকে কিছুটা।
তুই তো জানিস রাহুল, তোর বাবার কাছে টাকা নাই, তাও তুই বলে তুই আমার কাছে টাকা চাওয়ার জন্য চলে এলি। তুই তো জানিস তোরাকে খাওয়াই কত কষ্ট করে, তাই বলে তুই আমার কাছে টাকা পাবি না। কেন নাকি তুই তো জানিস তোর বাবা অনেক গরিব। সবার বাবার স্বপ্ন কমপ্লিট করে ছেলেদের, কিন্তু আমার ক্ষমতা নাই আমার ছেলের আমি স্বপ্ন কমপ্লিট করতে পারি, কিন্তু আমারও ইচ্ছা খুব করে কি আমার ছেলের স্বপ্ন কমপ্লিট করি, কিন্তু তোর বাবার কাছে তো টাকা নাই, তাই বলে তোকে টাকা দিতে পারবো না।
না বাবা, আমার টাকা লাগবে। না টাকা লাগলে আমি কি করব? আমার পিকনিকে যাইতে মন করে বাবা, তাই বলে ভাবছি বাবা আমার সব কটা বন্ধু ওই পিকনিকে যাবে, কিন্তু আমাকে ছেড়ে। আমি গরিবের জন্য পিকনিকে যেতে পারি না বাবা, তাই বলে অনেক কষ্ট হয় বাবা। আমাকে কিছু টাকা দিতে পারলে অনেক ভালো হতো বাবা। আমার খুব মন করে বন্ধুদের সাথে পিকনিক খাওয়ার।
বন্ধুদের সাথে পিকনিক? তুই জানিস না তোর বাবা গরিব? বাইরে বাইরে বলতে পারবো না তোকে। তুই এখান থেকে ভেগে যা, বাড়ি চলে যা, বাড়ি যা তুই এখান থেকে, তোকে দেখতেই ভালো লাগে না। তুই জানিস তোর বাবা গরিব, তো তুই বারে বারে পয়সা চাচ্ছি আমার কাছে। ছেলেটাকে তো ভাগিয়ে দুনু যাক নিয়ে, আমার যে কি মনে করবে আমার ছেলেটা, বলবে বাবা খুব খারাপ, এইভাবে ভাগাওয়া ভালো ছিল না, কিন্তু কি করব, আমার কাছে তো টাকা নাই, আর ছেলেটা বুঝছিল না, তাই বলে ঝাঁক নিয়ে ভাগিয়ে দিনু তাকে।
আমার বাবা সবচেয়ে বেশি খারাপ বাবা আমার, আমাকে পিকনিকের জন্য টাকা দিল না। সবার বাবা তার ছেলেকে টাকা দেয়, কিন্তু আমার বাবা টাকা দিল না। মা, আমার বাবা আমাকে জাক নিয়ে ভাগিয়ে দিল, আমাকে কিন্তু টাকা দিল না, তাই বলে অনেক কষ্ট হচ্ছে। আমার বাবা সবার চেয়ে খারাপ বাবা, আমাকে তাড়িয়ে দিল। আর আমার বন্ধুদের বাবা অনেক ভালো বাবা, তাই বলে বলছি মা, আমার বাবা অনেক দুষ্টু, তাই বলে মা আমি ওই ঘরে যাচ্ছি একটু।
এরপরে বাড়ি যাব, বাড়ি যেয়ে মুখ হাত ধুয়ে খাওয়ার খেয়ে ঘুমিয়ে যাব। যাই তাড়াতাড়ি বাড়ি। চুমকি, আমার রাহুল ছেলেটা আজকে কাজের সময় বিরক্ত করা কিনা চলে গিয়েছিল। সে কিন্তু আমাকে অনেক খারাপ ভাববে, কেননা কি আমার কাছে এক বছর পর কিছুটা টাকা চাইলো পিকনিকের জন্য, কিন্তু তার বাবার কাছে ওই টাকাগুলোও নাই, তাকে কিন্তু ঝাঁক নিয়ে ভাগিয়ে দিয়েছিনু। তাই বলে ভাবছি চুমকি, রাহুল আমাকে অনেক খারাপ ভাবছে, কিন্তু জানে না তার বাবা অনেক গরিব, খাওয়ারও জোগাড় করে কত কষ্ট কষ্ট করে। গরিবের কি আর খুশি থাকবে বলো? গরিবের এতটা লোভ করার ভয় দরকার নাই, কেন নাকি যেটি খাবার পাচ্ছে তেই খুশি হয়ে থাকার দরকার। কিন্তু আমার ছেলেটা তো বুঝে না। তাই বলে ভাবছি আমরা কি কিছু করতে হবে বোধহয়। কালকে যাই ওই গ্রামের দিকে, কিছু উধার উধার বাকি মাকি পাই, তাহলে আমার ছেলেটাকে পিকনিকের পয়সা দিতে পারবো। যাই ওই মোড়লের কাছে যাই, কিছুটা টাকা যদি পাই তারপরে আমার ছেলেটাকে পিকনিকের পয়সাটা দিতে পারবো। যাবো, কালকে যাবো। আজকে আমাকে তাড়াতাড়ি একটু খাবার দাও, খাবারটা খেয়ে নিই তারপরে। চুমকি, কত টেস্ট বানিয়েছো তুমি, এত সুন্দর খাবার, এত টেস্ট তুমি ছাড়া কেউ বানাতে জানে না। এত টেস্ট খাবার তোমার হাতের ছাড়া কেউর কাছে পায় না। এত সুন্দর খাবার শুধু আমার বউ রাঁধতে জানে, রাহুলের মাও শুধু রাঁধতে জানে, আর কেউ জানে না। পুরোটা গ্রামে রাহুলের মায়ের মতো কেউ রাঁধতে জানে না, তাই তো আমার বউ ওইটা এত টেস্ট বানিয়েছো, কত টেস্ট।
তারপরে রামু আর রামুর স্ত্রী দুইজন মিলে অনেক খুশিতে খাওয়া দাওয়া করার পর দুইজন মিলে অনেক খুশিতে ঘুমিয়ে গেল।
চুমকি আর রাহুল, তোরা দুজন এ বাড়িতে থাক, আমি আজকে ওই গ্রামের দিকে যাচ্ছি কিছু টাকা বাকি করতে, কেন নাকি ওই গ্রামে একটা মহাজন থাকে, তার কাছে একটু টাকা দরকার ছিল, তাই বলে যাচ্ছি ওই গ্রামের দিকে। তুমি আর তোমার আম্মা এই বাড়িতে থাকিও, ঠিক আছে রাহুল? তোরা আমার খুব সুন্দর ছেলে তুই আমার, তাই বলে তো কথা, আমার রাহুল ছেলে, তুই আর তোর মা দুইজন ওই বাড়িটায় খেয়াল রাখিস। তাই বলে আমি ওই গ্রামের দিকে ওই মহাজনদার কাছে একটু টাকা নিয়ে আসি, তারপরে তোকে পিকনিকের টাকাটা দিয়ে দিব। তাই যাচ্ছি রাহুল, থাক। এই তো মহাজনদার বাড়ি চলে এলাম। কত সুন্দর বাড়িটা যে বানিয়েছে মহাজনদা। মহাজনদা, ও মহাজনদা, কোথায় তুমি? মহাজনদা, ও মহাজনদা, বাড়িতে আছো নাকি তুমি? বাইরে আছো? মহাজনদা, ও মহাজনদা, তুমি কে আছো? চিল্লাচ্ছ ঠিকই বাইরে থেকে বারবার। মহাজনদা ভিতরে আছে, ভিতরে যেতে পারো না? বাইরে থেকে চিৎকার করছো, মহাজনদাকে বিরক্ত করছো, তুমি ভিতরে চলে যাও। মহাজনদা, আমার টাকার দরকার আছে, কেন নাকি আমার বাড়িতে অনেক প্রবলেম আছে টাকার জন্য, তাই বলে তোমার কাছে এনু মহাজনদা, আমাকে কিছু টাকা দিয়ে হেল্প করো মহাজনদা। আমার সংসারে একটা ছেলে আছে, ছেলেটা একটা স্বপ্ন আছে কি তাকে একটু পিকনিক খেতে হবে বন্ধুদের সাথে, কিন্তু কোনোদিনও পিকনিকের পয়সা দিতে পারেনি, তার স্বপ্নটা কমপ্লিট করতে পারেনি। তাই বলে তোমার কাছে মহাজনদার কাছে টাকা নিয়ে একটু স্বপ্নটা পূরণ করবো তার, তারপরে ফসলটা হয়ে গেলে আপনাকে টাকাটা আমি দিয়ে দিব। তাই বলছি মহাজনদা, আমাকে কিছু টাকা দিতে তো অনেক ভালো হতো। কিন্তু রামু, আমার কাছে যতটা টাকা ছিল তোর সব টাকাই আমি ওই কাজে লাগিয়ে দিয়েছি, তাই বলে আমার কাছে এখনকার মতো টাকা নেই। তাই বলে তুমি আজকে বাড়ি ফিরে যাও, আমার কাছে টাকা নেই রামু। মহাজনটা তো টাকা দিল না আমাকে। আমার ছেলের স্বপ্নটা কিভাবে যে পূরণ করব। আমার ছেলেটাও জিদ করছে টাকা লাগবেই, কিন্তু মহাজনদার কাছেও টাকা নাই, তাই বলে বাড়ি যাই একটু তাড়াতাড়ি। আরে ভাই, এখানে কি একটা এত বড় পড়ে আছে, ডিমের সমান সাইজের পড়ে আছে, জিনিসটা কি আছে আমাকে তাড়াতাড়ি দেখতে হবে। জিনিসটা যে কি আছে দেখালি। আরে ভাই, এটা তো সোনার ডিম। আরে আমার নসিবে সোনার ডিম কবে পড়লো? এটা স্বপ্ন দেখছি না কি? না রে, এ তো সত্যিকারই রে সোনার ডিম রে। আমাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে যেতে হবে। ভগবান আমাদেরকে মনে হয় একটা উপহার দিল, কেন নাকি আমরা তো গরিব, আমার ছেলের পিকনিকের পয়সাও জুটাতে পারি না, তাই বলে আমাদেরকে ভগবান একটা উপহার দিল। তাড়াতাড়ি করে বাড়ি নিয়ে যাই।
তারপরে রামু ওই সোনার ডিমটাকে নিয়ে বাড়ি চলে গেল। তাড়াতাড়ি বাড়ি যেয়ে ওই সোনার ডিমটাকে বাজারে যেয়ে বেচে দিয়ে তারপরে অনেক টাকাওয়ালা হয়ে গেল সে। কিন্তু তারপরে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হলো না, তারা কিন্তু অনেক খাবারের মালিক হয়ে গেল। তাই তো বলে ভগবান তাদেরকে একটু হেল্প করলো। তাই বলে লোকের হেল্প করলে হেল্প পাওয়া যায়। আপনি আমাকে যদি হেল্প করেন, লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তো আপনারও কোনো দিন না কোনো দিন হেল্প হবে, আপনিও কোনো দিন সোনার ডিম পেতে পারেন।